তোমাগো বাড়িতে গেছি দেখতে ভাইয়ের বউ, বসতে তো দিল না, কিছু খাইতে দেয় নাই কেউ।
কেমনে তোমায় বসতে দিব গেছো খালি হাতে, শ্বশুর বাড়ি গেলে কিছু না লাগে সাথে।
কত নিচি আপেল কমলা মিষ্টি বেদানা, নতুন নতুন নেওয়া লাগে পুরান হইলে না।
তাইলে তুমি আমগো বাড়ির বদনাম করবা না, নতুন নতুন খাইতে দিছে এখন দিব না। ঈদের পরে কত মানুষ বাপের বাড়ি গেল, আমি একটু যাইতে চাইলে উল্টা পাল্টা বলো।
মাসে মাসে চান্দে চান্দে বাপের বাড়ি কি, বাপের বাড়ি শয়তান থাকে তুমি জানো নি।
শয়তানের শয়তানি কথা বন্ধ কি আর হয়, আমি তো তোমারই আছি কিসের এত ভয়।
মুখে মুখে সবাই বলে বাস্তবে তো না, সবাই যেমন ভালোবাসে তুমি বাসো না। আমার শ্বশুর আব্বাই যাইতে কইছে গাড়ি ভাড়া দাও, মিষ্টি লইয়া যাইমু যদি তুমি টাকা দাও।
এই নাও দিলাম 500 টাকা, মিষ্টি নিয়ে যায়, টাকা বাঁচলে তুমি একটা স্টার সিগারেট খায়ো।
সিগারেট খাইতে না কইরাছো আবার কেন কও,
তোমরা হইলো বেহায়া না করলেও তো খাও। কত কইলাম আমি একটু মায়ের বাড়ি যাই, বাড়ির কথা শুনলে ঝগড়া শুরু কইরা দেয়।
মাসে মাসে চান্দে চান্দে মায়ের বাড়ি কি, মায়ের বাড়ি বেশি গেলে লাগে অশান্তি। 6 মাস পর পর নিয়া যামু তোমারে আমি, একলা যাইবা না তুমি, যাইতে দিমু না আমি। দেখতে গেছি যেদিন তোমার বাড়ির মানুষ কয়, এই মেয়েটা আরো 5টা মেয়ের মতো নয়।
তোমার তো দেখতে গেছে আমার ঘটক কাকা, আয়া কইল ছেলে ভালো চাকরি করে ঢাকা।
তোমার কাকার হইল দোষ 500 টাকা খাইয়া ঘোষ, তোমার কাকার হইল দোষ 500 টাকা খাইয়া ঘোষ। এমন মায়া পাইবা না সারা দুনিয়া, এমাল চলে না ওর সাথে মোর সংসার হবে না। যেদিন থিকাই বিয়া কইরা ঘরে আনছি তোমারে, সেদিন থিকাই রাস্তার মানুষ বউ পাগল কয় আমারে।
কার এত বড় সাহস হয়েছে বউ পাগল কয় তোমারে, খবর নিয়ে দেখো ওরে বয়ে ধরে মারে।
কথা ঠিকই কইছ তুমি, এখন বুইঝা গেছি আমি। ঠিকই কইছ তুমি, এখন বুইঝা গেছি আমি। আমার বউ তো মারে না, দরকার হইলে খাইতে দিব না, তবু মারে না, দরকার হইলে খাইতে দিব না।